জীবনের কঠিন সময়গুলোতে নিজেকে গোপন রাখাই ভালো নিজের দুঃখ কষ্ট কাউকে না দেখানোই উত্তম জীবনে যদি কখনো খুব খারাপ সময় আসে তাহলে নিজের দুঃখ কষ্টগুলো নিজের মাঝে এমনভাবে আড়াল করে রেখো যেন তোমার গা ঘেসে বসে থাকা মানুষটি ও টেন না পায় গোপনে তুমি ভেঙে গেছো খুব পুড়ে ছাড়খাড় হয়ে গেছে মনের বোন আকস্মিক ঝড়ে ঝরে গেছে জীবন বৃক্ষের সব কয়টি সবুজ পাতা শক্ত হোক নিজেকে বোঝাও যে এত সামান্য বাতাসে ঝরে যেতে নেই ভেঙে যেতে নেই এমন হালকা আঘাতে কান্না পেলে একা একা গোপনে কাঁদো তবুও নিজের ক্ষতগুলো কাউকে দেখাতে চেয়ে না মনে রেখো যে নিজের জন্য আলো হতে পারে না পৃথিবীর সমস্ত আলো মিলেও তাকে পথ দেখাতে পারে না জানো তো মানুষ বড় নির্দয়ে ভেঙে যাওয়া মৌচাক দেখলে কোটা ঢিল মেরে আরও বেশি ভেঙে দিয়ে পয়সা চেয়ে আনন্দ পায়